সকালের হালকা রোদে ভিজে উঠেছে চারপাশ। রাতভর বৃষ্টির ফোঁটা টুপটাপ করে গড়িয়ে গিয়ে ড্রেনে মিলেছে। ভেজা কংক্রিটে গাড়িগুলো যেন আরও চকচক করছে। হালকা বাতাস বইলেও ভ্যাপসা গরমটা যেন চারদিকে ঝুলে আছে। বাড়ির সামনে বিশাল পার্কিং লট আজ যেন ছোটখাটো মেলার চেহারা নিয়েছে। একসাথে খুলনার উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি চলছে। বাড়ির বড়রা কেউই যাচ্ছে না, ছোটরা সবাই যাচ্ছে। এমনকি ছোট্ট রাহিলও জেদ করে বসে গেছে। ওকেও শেষমেশ নিয়ে যেতে হচ্ছে। সাধারণত ইমা বেগমের আঁকড়ে থাকা বাচ্চাটা আজ প্রথমবার দূরে যাচ্ছে। রুশনা এ বাড়িতে এসে উঠেছে মিষ্টিকে নিয়ে। এখান থেকেই সবার সাথে রওনা দেবে বলে। সবার সাথে দেখা করে এখন বাইরে দাঁড়িয়ে আছে। মিষ্টি গিয়ে বসে আছে নাফিসার কোলে। এক হাতে রঙিন পানির বোতল দোলাচ্ছে। রাহিলও নাফিসার হাত শক্ত করে ধরে আছে। দুইটা বাচ্চাই যেন এক্কেরে ওর সাথেই লেপ্টে আছে। নাফিসা আজ লেমন্ডা রঙের হাঁটু পর্যন্ত গোল জামা সঙ্গে সাদা পাজামা আর সাদা ওড়না পরে আছে। ওকে দেখেই তখন মিষ্টি ঝপ করে কোলে চেপে বসেছিল। থালামণি বোধহয় ওর খুব পছন্দ হয়েছে। একপাশে দাঁড়িয়ে রুহি, রায়ান আর রিদওয়ান একে অপরের সাথে কথা বলছে। রিশা আর জারিন হাত ধরে দাঁড়িয়েছে। দুজনেরই আজ সেম ড্রেস, অলিভ কালারের শর্ট কুর্তি সঙ্গে কালো প্যান্ট। জারিনকে প্রথমে আসতে দেওয়া হচ্ছিল না, কিন্তু রিশার একরোখা জেদের সামনে শেষে তার আম্মুও রাজি হয়ে গেছেন। সবাই মিলে দাঁড়িয়ে আছে, হালকা আড্ডা, হাসাহাসি। কেউ মোবাইলে গাড়ির সিট সংখ্যা গুনছে, কেউ আবার লাগেজগুলো সঠিকভাবে রাখা হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছে। ঠিক তখনই সবার চোখে পড়ল ধীরে ধীরে হাঁটতে আসা সাইফানকে। বাড়ির চিরকালীন লেট লতিফ সে। আজ তার পরনে থ্রি কোয়ার্টার, সাথে স্কাই ব্লু টি শার্ট, হাতগুলো গোটানো কনুই পর্যন্ত, সাথে একটা টাই। হাঁটার ভঙ্গিটা এমন যেন সময়কে বেঁধে রেখেছে সে। রিশা আর জারিন একসাথে ওর দিকে তাকিয়েই মুহূর্তে মুখ ঘুরিয়ে নিল। জারিন ও রিশা ছোট্ট থেকে একে অপরের বেস্ট ফ্রেন্ড। জারিন এ বাড়িতে আসলেই রিশা ও তার সাথে সাইফানের ছোটখাটো কথা কাটাকাটি লেগে থাকে। সাইফান সব সময় ওদের খোঁচা দিয়ে বেড়ায়। আসলে শুধু ওরা নয়, সাইফান যাকে পায় তাকেই খোঁচাতে ভালোবাসে। আসসালামু আলাইকুম আপি। হালকা হাসি নিয়ে এগিয়ে এসে রুশনাকে সালাম দিল সে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে কোনো রকম গুছিয়ে নিচে এসেছে, তাই রুশনার সাথে এতক্ষণ দেখা হয়নি। রুশনা প্রথমে একটু থমকে গেলেও পরক্ষণেই ঝট করে এগিয়ে এসে ওর কান মুচড়ে ধরল। তোর খবর থাকে না কেন বল? এখন এসে সালাম দিচ্ছিস? আমি এসেছি সেই কখন। ভাইগুলা সব এক একজন ভাই নামে কলঙ্ক, একটাও বোনের খোঁজ রাখিস না। সাইফান ন্যাকামো ভঙ্গিতে কুকিয়ে উঠল, আহা আপি, লাগতেছে তো, ছাড়ো না। রুশনার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে উঠলেও মুখ শক্ত করে বলল, এইরকম ড্রেস আপে কেন?
উদ্ভট কম্বিনেশন কেন হইছে তোর ড্রেস? সাইফান কান ডলতে ডলতে বলল, আহা আপি আর বলো না, জানো তো আমি সৌন্দর্যের শিকার। রাস্তায় হাঁটলেই মনে হয় ফ্রি লটারি বিলি করছি, শুধু মেয়েরা লাইন মারে। বন্ধুরা পড়াশোনার টেনশনে, আমি পড়েছি বিউটি ক্রাইসিসে। প্রতিদিন এত লাইন সামলাই, কি কষ্ট তা শুধু আমি জানি। তাই ভাবলাম এরকম ড্রেস পরি, কমসে কম পাগল ভেবে কেউ যেন না তাকায়। একটানা মুখে ঝড়ের মতো কথাগুলো বেরিয়ে এলো। সবাই হেসে গড়িয়ে পড়ল। রোশনা শব্দ করে হেসে বলল, তুই পারিসও বটে, একদমে এত কথা। সাইফানও দাঁত বের করে হেসে দিল, এটাই কিন্তু ট্যালেন্ট যা আমার ভেতর ভরপুর আছে। ওর কথার মাঝে রিশা ঠোঁট বাঁকিয়ে বলল, ধলা বিলাই উদ্ভট প্রলাপ বকেই ট্যালেন্ট দাবি করছে আবার। সাইফান গম্ভীর গলায় বলল, এই শুটকি বেশি বাড়ছিস, জানিস তো আমারে দেখে মেয়েরা লাইন মারে। শেষ কথাটা একটু ভাব নিয়ে বলল। রিশা কিছু বলার আগেই জারিন হেসে ফেলে বলল, কিন্তু ধরতে পারে না, কারণ লাইন সব সময় ব্যস্ত থাকে। সাইফান জারিনের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, আমারে নিয়ে ভাবিও না চশমা, আসক্ত হইয়া যাবে তুমিও। জারিন এবার বমি করে দেওয়ার ভঙ্গিতে বলল, তুমি ফ্রি নেট প্যাক নাকি যে আসক্ত হইতে হবে? বলেই রিশা আর জারিন হাইফাই দিল। সাইফান দাঁত কিরমির করে কিছু বলতে যাচ্ছিল, তখনই রোশনা গলা ঝেড়ে বলল, এই এই শুরু করিস না তোরা, সাইমান কই? ওর জন্যই তো দেরি হইতেছে। ঠিক তখনই দেখা গেল সাইমানকে। সবার দৃষ্টি একসাথে ওর দিকে চলে গেল। সাইমানের পরনে কালো জিন্স, সঙ্গে সাদা কটন শার্ট, হাতা গোটানো, চোখে কালো সানগ্লাস, হাঁটায় অদ্ভুত দৃঢ়তা। গম্ভীর মুখে এগিয়ে আসতেই নাফিসার চোখ অজান্তেই ওর দিকে আটকে গেল, ঠোঁট ফাঁক হয়ে গেল বিস্ময়ে। কিন্তু সেই মুহূর্তেই পাশে ভেসে উঠল রাইমা, ঢোলা প্যান্ট আর হালকা গোলাপি টি শার্ট পরা। সাইমানের গা ঘেঁষে হাঁটার চেষ্টা করছে। নাফিসার বুকের ভেতরটা কেমন হু হু করে উঠল। অকারণেই গলায় কাটা চেপে বসল ওই দিকে তাকিয়ে। সাইমান এগিয়ে এসে সালাম দিল রোশনাকে। রোশনা গম্ভীর গলায় বলল, কিরে এতক্ষণ পরে আসার সময় হলো? সাইমান কিছু না বলে হালকা মাথা নাড়ল। ঠিক তখনই পেছন থেকে ইমা বেগম আর আফিয়া বেগম বেরিয়ে এলেন সবাইকে বিদায় দিতে। এক এক করে সবাই গাড়িতে উঠতে লাগলো। একটা গাড়িতে বসেছে রিশা, জারিন, রাইমা, রিদওয়ান ও সাইফান। অন্য গাড়িটায় রুহি, রায়ান, রাহিল তার বড় বোন রুহির কোলে ঘেঁষে বসে আছে। আর মিষ্টি তখন নাফিসার কোলে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিল। বাচ্চাটা এখন রুশনার কোলে। লাগেজ রাখার পর দেখা গেল আর কোনো সিট ফাঁকা নেই। নাফিসা দাঁড়িয়ে থাকতেই রুশনা বলল, তুই বস গাড়িতে, লাস্ট সিটটা খালি নাই, সামনের সিটে বস।
ড্রাইভিং সিটে বসলো সাইমান। পাশে একমাত্র ফাঁকা জায়গাটা। চারদিকে একবার তাকালো, বুকের ভেতর ধুকপুকানি। অনিচ্ছায় গিয়ে নাফিসা বসলো সেখানেই। নাফিসা আস্তে আস্তে সিট বেল্টটা বাঁধলো। আঙ্গুলগুলো খানিকটা কেঁপে উঠছিল। পাশে বসে থাকা সাইমান গম্ভীর চেহারায় শুধু সামনে তাকিয়ে আছে। গাড়ির ভেতর হালকা এসি ঠান্ডা হাওয়ায় যেন এই মুহূর্তের অস্বস্তি কমাতে পারছিল না। সাইমান ইঞ্জিন স্টার্ট দিল। শব্দটা হঠাৎ করেই চারপাশের নীরবতা ভেঙে দিল। গাড়ি ধীরে ধীরে এগোতে শুরু করলো। পিছন পিছন বাকি গাড়িগুলো সারিবদ্ধভাবে যেতে শুরু করলো। নাফিসা ঠোঁট কামড়ে চুপ করে বসে আছে। আঙ্গুলগুলো আঁকড়ে ধরল ওড়নার কিনারা। গাড়ির ভেতর হালকা টান টান নীরবতা। সাইমান নিজের মতো গাড়ি চালাচ্ছে। এই গাড়িতে মূলত ওরা দুইজন আর পিছনে জিনিসপত্র রাখা আছে। অন্যদিকে পেছনের গাড়িতে মিনওয়াইল পুরো হুলস্থুল অবস্থা। সাইফান মোবাইলের স্পিকারে একেবারে জোরে গান ছেড়ে দিয়েছে, চলে আয় চলে যাই। সাথে নিজেও গলা ছেড়ে দিয়ে শয়তানি করে জোরে জোরে চিল্লাচ্ছে। ওর এমন চিল্লানোর কারণে বাকি সবাই বেজায় বিরক্ত। রিশা রাগে গজগজ করছে। জারিন চেঁচিয়ে উঠল, এই ভলিউম কমান, কানে তালা লাগা যাবে। সঙ্গীতের স্বাদ যার নেই সেই এমন কথা বলে। ভাই প্লিজ কেউ এই মেয়ে দুটোকে নামাইয়া দেন। সাইফান নাটকীয় ভঙ্গিতে উত্তর দিল। রিশা এবার ঠোঁট বাঁকিয়ে বলল, তুমি তো নামবা গাড়ি থেকে, তোমাকে ফ্রি ফেলে আসলে রাস্তায় মিস করবে কে? আর তোমাকে দেখলে মানুষ এমনিতেও বলবে সার্কাস থেকে পালাইছে। এই শুটকি, চুপচাপ বসে থাকবি, বেশি কথা বললে খুলনায় গিয়ে রূপসা নদীতে দুইটাকে চুবাবো। সাইফান রেগে বলল। আজ এই দুইটার সাথে সে কথায় কিছুতেই পেরে উঠছে না। রাইমার ইচ্ছা ছিল ও সাইমানের সাথে বসবে। ও মনে করেছিল এই গাড়িটায় সাইমান উঠবে, সেজন্য আগেভাগেই উঠে বসেছিল। একে তো ওর ইচ্ছা পূরণ হয়নি, তার উপর এদের এত কথাতে এবার বিরক্ত হয়ে গলা চড়িয়ে বলল, চুপ করো তোমরা। এই রাম ছাগল, তুই চুপচাপ বসে ফোন দেখ, বেশি কথা বললে তোকেও ধরে পন্ডে দিয়ে আসবো। রাইমা সাইফানের দিকে তাকিয়ে আর কথা শুনে চোখ মুখ কুঁচকে বলল, what is পন্ড? ওরে আমার ন্যাকা রামছাগল, পন্ডে দেওয়া কি জানো না? মুখ ভেঙচিয়ে বলল সাইফান। রিশা, জারিন, রিদওয়ানও সাইফানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। ওরাও এই বিষয়ে জানে না। সাইফান ওদের দিকে তাকিয়ে বুঝতে পারল উত্তরের অপেক্ষায় আছে সবাই। সবগুলো বড়লোকের বেটাবেটি। সে নিজেও রিসার্চ করে রাখে এসব কথা। ইন্টেলিজেন্ট বয় কিনা। তারপর একটু ভাব নিয়ে বলল, ক্ষেত খামার বুঝিস? মানুষের ক্ষেতে ছাগল গেলে সেই জমির মালিক ছাগল ধরে ধরে বন্দি করে রাখে এক জায়গায়, তার বদলে জরিমানা দিয়ে যার ছাগল সে পরে নিয়ে আসে। এটাকেই পন্ডে দেওয়া বলে। আসলে তোরা জানবি কি করে? আমার মতো ইন্টেলিজেন্ট হলে জানতি। ভাব নিয়ে বলল সে। রিদওয়ান, রিশা, জারিন শব্দ করে হেসে দিল। রাইমা মুখ কালো করে কানে হেডফোন গুঁজে সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। তার বিরক্ত লাগছে এসব। রিদওয়ান হাসতে হাসতে বলল, ভাইয়া পারো তুমি। অন্যদিকে রাহিল এখন পিছনের সিটে বসে মিষ্টির সাথে খেলায় মগ্ন। মামা ভাগ্নে মিলে টুকটাক হাসাহাসি করছে।
দুইজনের খিলখিল হাসি পুরো গাড়ির ভেতর ভরে তুলেছে। মিষ্টি একটু আগে ঘুম ভেঙে নাফিসার খোঁজ করছিল, কিন্তু রুশনা ধৈর্য ধরে ওকে বোঝালো, তারপর রাহিলের সাথে খেলতে দিল। এখনও খেলায় মজে গিয়ে নাফিসার কথা ভুলেই গেছে। রুশনা এদিকে পাশে বসে ফোনে কথা বলছে তার স্বামী হাবিব এহসানের সাথে। ওদিক থেকে খবর এসেছে হাবিব আর দুদিন পর আসবে। হঠাৎ কাজের চাপ পড়ায় তাকে আবার ছুটি ক্যান্সেল করতে হয়েছে। রুশনার চোখ মুখে খানিকটা হতাশার ছায়া হলেও এখনকার মুহূর্ত বাচ্চাদের খুনসুটি সেই হতাশা ঢেকে দিয়েছে। গাড়ি চলছে মসৃণভাবে, হালকা ঝিরঝিরে বাতাস জানালার কাচে আঘাত করে ভেতরে আসছে। সূর্যের আলো কাচের ভেতর দিয়ে এসে পড়ছে রুহির মুখে, এক ঝলক উজ্জ্বলতা এনে দিচ্ছে তার চোখে মুখে। রুহি গাড়ির সিটে হেলান দিয়ে বসেছিল চিন্তায় ডুবে। ঠিক তখনই রায়ান স্টিয়ারিং হাতে নিয়ে গাড়ি চালাতে চালাতে হঠাৎ একবার পিছনের সিটের দিকে তাকালো। দেখলো সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। সেই সুযোগে হঠাৎ করেই ও খপ করে রুহির হাতটা চেপে ধরল। রুহি চমকে উঠল, এক মুহূর্তের জন্য বুকের ভেতরটা ধক করে উঠল। দ্রুত নিজের হাতের দিকে তাকিয়ে আবার পিছনে চোখ বোলালো। সবাই যেমন নিজের কাজে মগ্ন তেমনি আছে, কাউকে কিছু বুঝতে দেওয়ার মতো মুহূর্ত নয়। তবু ভেতরে অদ্ভুত এক ধাক্কা খেল রুহি। ভ্রু কুঁচকে হালকা ইশারায় রায়ানকে হাত ছেড়ে দিতে বলল, কিন্তু রায়ান কোনো কথা বলল না। হালকা মুচকি হাসি ছড়িয়ে দিল ঠোঁটের কোণে। তারপর আরো জোরে রুহির হাতটা চেপে ধরল। আঙ্গুলের ডগাগুলো টিপে টিপে ওর তালু বেয়ে নামিয়ে আনলো। প্রতিটা স্পর্শ যেন হাড় গোড়ের গভীর পর্যন্ত গিয়ে বিচ্ছিল, আবার একসাথে গলিয়ে দিচ্ছে। রুহির নিঃশ্বাস ভারী হয়ে গেল, বুকের ভেতরে একরাশ কম্পন জমে উঠল। এই ক্ষুদ্র মুহূর্তটুকুই তার কাছে থমকে গেল। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকার ভান করল সে, অথচ নিজের বুকের ভেতরে ধুকপুকানি লুকাতে পারল না। রায়ান ধীরে ধীরে ওর হাতটা নিজের বুকের কাছে টেনে নিল। ওর বুকের ভেতর শক্তপোক্ত হৃদস্পন্দন থরথর করে কাঁপছিল, যেন রুহিকে জানিয়ে দিচ্ছে, এই হাতটা আমি ছাড়ব না, এই স্পর্শটাই আমার সবচেয়ে সত্যি অনুভূতি। রুহির আঙ্গুলগুলো হালকা কাঁপতে লাগলো। বুকের ভেতর যেন এক ঝড় বইছে। অস্বস্তি, চেনা টান, লুকিয়ে রাখা অনুভূতি সব মিলেমিশে। বাতাসে হালকা পারফিউমের গন্ধ, রায়ানের গায়ের উষ্ণতা, গাড়ির ইঞ্জিনের নরম গুঞ্জন, সবকিছু মিলে মুহূর্তটা হয়ে উঠল ভারী, গভীর, অথচ কেমন এক অদ্ভুত নেশায় ভরা। দুজনেই কোনো কথা বলল না, শুধু নিঃশ্বাসের ওঠানামা, একে অপরের হাতের চাপ আর বুকের ভেতর ঝড় এমনই নীরব ভাষায় লিখে দিল তাদের গোপন অনুভূতির গল্প। গাড়ির ভেতরে নীরবতা যেন হাওয়ার মতো ছড়িয়ে আছে। দুজন মানুষ যেন আলাদা এক জগতে বন্দী। সাইমান হালকা করে স্টিয়ারিং ঘোরাচ্ছে, চোখ সামনে রাস্তার দিকে। পাশে বসা নাফিসা চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে। মাঝে মাঝে তাদের চোখ এক মুহূর্তের জন্য মিলিত হচ্ছে, আর সাথে সাথেই দুজনেই দৃষ্টি সরিয়ে নিচ্ছে। সময় যত বাড়তে লাগলো নাফিসার চোখের পাতা ভারী হয়ে উঠতে লাগলো। রাস্তার মৃদু ঝাঁকুনি, বাতাসের শোঁ শোঁ শব্দ আর ভেতরের নীরবতা মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি তৈরি করল। অবশেষে নাফিসা নিঃশব্দে চোখ বুজল। কিছুক্ষণের মধ্যেই মাথাটা হালকা দুলে এলো সামনে। আবার কাঁপতে কাঁপতে সিটের গায়ে ঠেকল। সাইমান হঠাৎ গাড়ির ব্রেক কষে এক ঝলক তাকিয়ে রইল। সাদা ওড়নাটা সুন্দরভাবে মাথার চারপাশে জড়ানো, কেবল নিখুঁত গোল মুখখানা দেখা যাচ্ছে। ভেজা ঠোঁটের কোণে নরম এক রেখা। ঘুমের ভেতরও একটা শান্ত, যেন পৃথিবীর কোনো দুঃখই তাকে ছুঁতে পারেনি। সাইমানের বুকের ভেতর হঠাৎ এক অদ্ভুত আলোড়ন জাগল, একেবারে অচেনা, ধক করে ওঠা অনুভূতি। সে গলা শুকিয়ে আসতে টের পেল। অজান্তেই একটা ঢোক গিলে নিল। কিছুক্ষণ দ্বিধায় কাটল, হাত বাড়াবে কি না। তারপর আস্তে করে ঝুঁকল। সাবধানে নাফিসার মাথাটা নিজের রানের ওপর নামিয়ে রাখল, যেন ভয়ে আছে কোনো রকম অসাবধানতায় নাফিসার ঘুম ভেঙে না যায়। স্পর্শ পেতেই নাফিসা হালকা নড়ে উঠল। চোখ না খুলেই নিস্পৃহ ভঙ্গিতে দুহাত বাড়িয়ে সাইমানের পা আঁকড়ে ধরল, যেন এভাবেই নিরাপত্তা খুঁজে পেল। সেই নির্ভরতার স্পর্শে সাইমানের বুকটা অদ্ভুতভাবে হালকা হয়ে গেল। সে নিচে তাকিয়ে রইল। ঘুমন্ত মেয়েটার মুখটা শান্ত, নিশ্চিন্ত। সাইমানের মনে হলো পৃথিবীর সবচেয়ে কোমল দৃশ্যটা হয়তো এই মুহূর্তেই তার সামনে ফুটে উঠেছে। অজান্তেই ঠোঁটের কোণে এক টুকরো হাসি ছড়িয়ে পড়ল। দীর্ঘদিনের ভিতরে জমে থাকা কঠিন ভাবটা ভেঙে গিয়ে বুকের ভেতর এক নরম অনুভূতি জন্ম নিতে লাগলো। কিছুক্ষণের জন্য সে ভুলেই গেল গাড়ি চলছে, সামনে অনেক পথ। অবশেষে গভীর নিঃশ্বাস নিয়ে সাইমান আবার সামনের দিকে তাকালো। স্টিয়ারিং শক্ত করে ধরল। গাড়ি ধীরে ধীরে আবার গতি নিল। বাইরে পথ এগিয়ে চলল। ভেতরে নিঃশব্দে জন্ম নিল এক অদেখা গল্প। খুলনার খানজাহান আলী সড়ক থেকে ভেতরের দিকে ঢুকলেই চোখে পড়ে এক বিশাল প্রাচীন দালান। লোকমুখে পরিচিত নাম মোঘল মঞ্জিল। এক সময়ের জমিদার বাড়ি, যার প্রতিটি ইটে ইতিহাসের ছাপ লেগে আছে। উঁচু লাল ইটের দেয়াল, কোথাও রং উঠে গেছে, কোথাও আবার শ্যাওলার সবুজ ছোপ। সামনের লোহার গেটের মাথায় পুরনো খোদাই করা নকশা, যার দিকে তাকালেই বোঝা যায় কালের সাক্ষী হয়ে কত কিছু দেখেছে এই দালান। গেট খুললেই সামনে বিশাল উঠোন, মাঝখানে পুকুর আর চারপাশ জুড়ে সারি সারি নারকেল আর আমগাছ। সব মিলিয়ে যেন এক টুকরো হারিয়ে যাওয়া অতীত। এই দালানের সামনেই এসে থামল একে একে চারটি চকচকে গাড়ি। আধুনিকতার ঝলমলে ছাপ আর প্রাচীন ঐতিহ্যের গম্ভীর মুখোমুখি দাঁড়াতেই যেন সময় থমকে গেল। সবাই একে একে গাড়ি থেকে নামছে, কেবল সাইমানেরই গাড়িটা তখনও স্থির। নাফিসা এখনও ঘুমিয়ে আছে ওর রানের ওপর মাথা রেখে। সাইমান নিচের দিকে তাকিয়ে মৃদুস্বরে ডাক দিল, এই পিচ্চি, ওঠো।
নাফিসা হালকা নড়ে চড়ে আবার নিশ্চিন্তে শুয়ে রইল। সাইমান ঠোঁট চেপে আবার বলল, এবার একটু গম্ভীর গলায়, এই পিচ্চি, তোমাকে উঠতে বলছি। তার সেই ভারী কণ্ঠে এবার নাফিসার চোখের পাতা কেঁপে উঠল। ধীরে ধীরে চোখ খুলল সে। প্রথমে কিছুটা ঘোরের মধ্যে চারপাশ তাকালো, তারপর মনে পড়ল সে গাড়িতে বসেছিল। মুহূর্তেই বুকের ভেতর ধক করে উঠল। এতক্ষণ যে সাইমানের এত কাছাকাছি ছিল, তার পায়ের ওপর মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে, এই ভেবে গাল গরম হয়ে উঠল। তাড়াহুড়া করে উঠে বসল নাফিসা। সাইমান শান্ত স্বরে একেবারে গম্ভীর ভঙ্গিতে বলল, নেমে পড়ো, চলে এসেছি আমরা। নাফিসা মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। তারপর আস্তে আস্তে গাড়ি থেকে নামলো। চারিদিকে তাকাতেই তার চোখ বিস্ময়ে ভরে উঠল। কেমন অপরিচিত অথচ রাজকীয় পরিবেশ। সামনে দাঁড়িয়ে আছে কিছু অচেনা মানুষ। রুশনা আপি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন এক ভদ্রলোককে। বয়স পঞ্চান্ন ছাপ্পান্ন, সাদা কালো চুল, চোখে মুখে রাজকীয় সৌন্দর্যের ছাপ। তার মুখে আনন্দ আর আবেগ একসাথে। পাশেই দাঁড়িয়ে আছেন আরও কয়েকজন। এক ভদ্রমহিলা, বয়স পঞ্চাশের কাছাকাছি, আরও দুইজন ভদ্রলোক ও ভদ্রমহিলা, আর আছে একুশ বাইশ বছরের এক তরুণ ছেলে, সবার সাথে হাসি মুখে দাঁড়িয়ে। সাইমান গাড়ি থেকে নামতেই সেই ভদ্রলোক রুশনার বাবা এসে তাকে জড়িয়ে ধরল। কেমন আছো আব্বু? এতদিন পর মামাদের কথা মনে পড়লো অবশেষে। সাইমান ভদ্রলোককে সালাম দিল, তারপর নিজেও বুকে জড়িয়ে ধরল। লোকটির নাম আব্দুল করিম খান, সাইমানের বড় মামা। বড় মামার পাশ থেকে এগিয়ে এলেন তার স্ত্রী মাহফুজা বেগম, বড় মামি। তিনি স্নেহভরে চোখে সাইমানকে দেখে বললেন, কেমন আছো আব্বু? মামনিদের কথা আর মনে থাকে না তোমার? এখন বড় হয়ে গেছো, তাই বুঝি আর খোঁজখবর নেই না? সাইমান হাসি মুখে এগিয়ে গিয়ে বড় মামিকেও জড়িয়ে ধরল। এবার ছোট মামা আবুল হাসান খান এগিয়ে এলেন। উষ্ণ হাতে করমর্দন করে বললেন, কি খবর সাইমান, অনেকদিন পর দেখা হলো। তার স্ত্রী শারমিন আক্তার, ছোট মামি, ও এগিয়ে আসলো। তাদের ছেলে আরিফুল হাসান খান, ডাকনাম আবির, বয়স একুশ বাইশ, এগিয়ে এসে হাসি মুখে বলল, কেমন আছো ভাইয়া? হুম, সবাই একটাকেই ভালোবাসা দিল, আমাকে তো কেউ চোখেই রাখলো না। এদিকে সাইফান পাশে দাঁড়িয়ে নাটকীয় ভঙ্গিতে বলল। ওর কথাতেই সবাই হেসে উঠল। পরিবেশটা মুহূর্তেই প্রাণবন্ত হয়ে গেল। সবাই সবার সাথে কুশল বিনিময় করলো। নাফিসা চুপচাপ রিশাদের সাথে একপাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ বড় মামা আব্দুল করিম খান এগিয়ে এসে রাহিলকে কোলে তুলে নিলেন। মিষ্টি হেসে বললেন, চলো বাবা, সবাই ফ্রেশ হয়ে নেই, তারপর ভেতরে বসে গল্প হবে। এভাবে হাসি খুশির আবহে সবাই ধীরে ধীরে ভিতরের দিকে রওনা হলো। মোঘল মঞ্জিলের বিশাল দরজার ভেতরে সবাই একে একে ভেতরে প্রবেশ করছে। ছোট মামার ছেলে আবির মিষ্টিকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখ আটকে গেল নাফিসার ওপর। মুহূর্তের জন্য থেমে গেল তার দৃষ্টি, যেন চারপাশের কোলাহল মুছে গিয়ে কেবল ওই এক মুখই সামনে ভেসে উঠল। আবির তাকিয়ে রইল স্থির চোখে। হঠাৎ নাফিসার মনে হলো তার দিকে কেউ তাকিয়ে আছে। চোখ পড়ল আবিরের দিকে, সাথে সাথে চোখ মুখ কুঁচকে নিল। চারপাশে এত অচেনা মানুষ, তার উপর আবার এভাবে কারো চোখে ধরা পড়া, এক অজানা অস্বস্তি গ্রাস করল তাকে। নাফিসা মাথা নিচু করে ফেলল, যেন দৃষ্টিটা এড়িয়ে যেতে চাইল। তারপর ধীরে ধীরে রিশাদের দিকে আরও ঝুঁকে গিয়ে ভিড়ে মিশে গেল। তার ভেতরে হালকা শিরশিরে একটা অস্বস্তি বোধ। আবির নাফিসাকে হঠাৎ ভিড়ের ভিতর মিলিয়ে যেতে দেখে চোখ ঘুরিয়ে এদিক ওদিক দেখতে লাগলো।